এখন রাত 1:30 বাজে। আমরা মন্দির থেকে গিয়ে পৌঁছেছিলাম টেন্টে 10টার সময়। তো 10টা থেকে 12টা 2 ঘন্টা ঘুমালাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে আস্তে আস্তে আমাদের 1:30 বেজে গেল। কেননা মন্দির থেকে আমাদের টেন্টের দূরত্ব প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। তাই আপনারা যদি পারেন মন্দিরের কাছাকাছি টেন্ট নেবেন, তাহলে মন্দিরে আসা যাওয়া করতে আপনাদের সুবিধা হবে। এই 1:30টার সময় লাইন দিয়ে কিন্তু আমরা বসার জায়গা পাইনি। এই যে বসার জায়গাগুলো দেখছেন, এগুলো তাড়াতাড়ি যদি আসেন তাহলে বসার জায়গা পাবেন। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে মোটামুটি ভোর হয়ে এসছে। এখন ভোর 5টা বাজে। এদিকে মন্দিরের দরজাও খুলে গেছে। আর সন্ধ্যাবেলায় আমরা যখন মন্দির প্রাঙ্গণে ঘুরছিলাম তখন দোকানদাররা বলছিল ভোর 6টার আগে মন্দিরে সাইডে যেসব দোকানপাট সেগুলো খোলে না, কিন্তু মন্দিরের পাশে যেখানে লাইনে দাঁড়াবেন সেখানে আপনারা পুজো দেওয়ার যে ডালা সেটা পেয়ে যাবেন। তাই আগে থেকে আপনাদের কিনে রাখতে হবে না, যখন আপনারা পুজো দিতে আসবেন তখনই ডালা সংগ্রহ করে নেবেন। আরেকটা কথা, জুতো আপনারা যেখানে সেখানে রাখবেন না। দেখুন এখানে অনেকে জুতো রেখে দিয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আপনারা মন্দিরের ভেতরে যাবেন, ওখানে অনেক দোকানপাট আছে যেখানে আপনারা জুতো রাখতে পারবেন কিছু পয়সার মাধ্যমে। তাই জুতো রাখার জন্য একদম তাড়াহুড়ো করবেন না, না হলে মন্দিরে পুজো দিয়ে ফিরে আসার সময় আপনারা ঠিক মতন জুতো খুঁজে পাবেন না। মন্দিরের ভেতরে সকালে এইসব ডালার দোকানগুলো সবই খোলা থাকে, সুতরাং এইসব ভোগ বা পুজো দেওয়ার সরঞ্জাম পাওয়ার জন্য আপনাদের একেবারেই চিন্তা করতে হবে না। যাই হোক, লাইন দিয়ে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই মন্দিরের পেছনে পাহাড়ে সব বরফ জমে আছে। আরেকটা কথা, এতদিনের স্বপ্ন কেদারনাথ আসবো, সেটা যা সত্যি হতে চলেছে আমি নিজেও ভাবতে পারছি না। এত কষ্টের মধ্যেও যে এত আনন্দ হচ্ছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। video র এই অংশটি এরকমভাবে কেন দেওয়া তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ ভেতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। যাই হোক, বাবাকে খুব সুন্দর মতন পুজো দিয়ে বেরিয়ে আসলাম। এসে মন্দিরের পেছন দিকে এই সেই ভীমশিলা, যেটা 2013 সালে কেদার দুর্ঘটনার সময় পাহাড়ের ওপর থেকে গড়িয়ে এসে Kedarnath এর মন্দিরকে রক্ষা করেছিল। এখন এখানে সব নাগা সন্ন্যাসীরা বসে নানা রকম ধ্যান করে। আর মন্দিরের ঠিক পেছন দিকেই এই বড় একটি ত্রিশূল আছে।
এখানে এসে আমরা মোটামুটি অনেকক্ষণ সময় কাটালাম। সময় কাটিয়ে তারপর আস্তে আস্তে আমরা আবার নিচের দিকে রওনা দেওয়া শুরু করব। এই ভীমশিলাটি দর্শন করার পর আস্তে আস্তে আমরা আবার সামনের দিকে চলে আসলাম। অপরূপ সৌন্দর্য সে আপনাদের বলে বোঝাতে পারবো না। মন প্রাণ যেন সব শান্ত হয়ে যাচ্ছে। তাই আপনারা যত সম্ভব রাতে তাড়াতাড়ি লাইনে দাঁড়ান এবং ভোর ভোর পুজো দিন। পুজো দেওয়া শেষে এক জায়গায় এসে আমরা টিফিন খেতে বসলাম। এখন রাত 12টা বাজে। কেদারনাথ থেকে আমরা সোনপ্রয়াগ এসে পৌঁছালাম। সকালে 10:30টার দিকে আমরা রওনা দিয়েছিলাম কেদারনাথ থেকে। মাঝে 2 ঘন্টা রেস্ট নিয়েছিলাম এক জায়গায়, কেননা ঠিক মতন ঘুম না হওয়ার জন্য আমরা ঠিক চলতে পারছিলাম না। তাই 2 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে আবার হাঁটা আরম্ভ করি এবং রাত 12টায় আমরা সোনপ্রয়াগ এসে পৌঁছাই। এখন অল্প অল্প বৃষ্টিও পড়ছে। সোনপ্রয়াগে এখন রাত 12টা বাজে। কে বলবে এখন রাত, মনে হচ্ছে ঠিক সন্ধ্যাবেলা। এখানে সারা রাতই লোকজন থাকে, কেননা এখান থেকে সবাই পায়ে হেঁটে কেদার যাওয়ার প্রস্তুতি নিতে থাকে।
সোনপ্রয়াগের মেন পয়েন্ট, এখানে সব হোটেল টোটেল আছে,
তাই এখানে সারা রাত দোকানপাট খোলাও থাকে এবং লোকজনও থাকে।
দোকানপাট।
আর দোকানপাটের মধ্যে কেনাকাটা তো চলতেই থাকে। যদি কোনো দোকানের দোকানদার ঘুমিয়ে থাকে তবে তাকে ডেকে তুলতে হয়। সোনপ্রয়াগে এই হোটেল শুভম, এখানেই আমরা ছিলাম। তো হোটেলের যে ঘরে ছিলাম তার লাগোয়াই একটি রেস্টুরেন্ট আছে, এখানেই আমরা খাওয়া দাওয়া সারতাম। এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই ভালো। তাই আপনারা এখানে থাকেন বা না থাকেন, চেষ্টা করবেন এই রেস্টুরেন্টে এসে খাওয়ার। এখানকার খাওয়ার কোয়ালিটি এবং স্বাদ দুটোই ভালো।
এখন আমরা সোনপ্রয়াগে
এখানে খাওয়ার মিল সিস্টেম, 150 টাকা থালি, দুটো রুটি, সাম্বার, ডাল আর একটা মিক্স ভেজিটেবিল সবজি।
মোটামুটি থালি 150 টাকা, দুটো রুটি, ডাল,
সঙ্গে আমরা শাহি পনির নিয়েছিলাম।
এটা একটা সাম্বার টাইপের, একটা ডাল, এটা একটা সবজি আছে, আর একটা শাহি পনির,
এই শাহি পনিরের দাম নিয়েছিল আলাদা করে 300 টাকা।
এটা 300 টাকা প্লেট। বাকি হচ্ছে গিয়ে ভাতও দেবে, রুটি আছে, এটা মোটামুটি 150 টাকা প্লেট।
সঙ্গে দুটো রুটি দেবে, সঙ্গে ভাতও কিন্তু দেবে আনলিমিটেড।
আমরা এখন Badrinath এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন সকাল 5টা বাজে। রাতে আমাদের ঠিক মতন ঘুম হয়নি, কেননা রাত্রে আমাদের হোটেলে আগুন লেগে গেছিলো। তাই আমাদের 3টের সময় উঠেই গোছগাছ করে মোটামুটি বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সীতাপুর বাস স্ট্যান্ড। এখান থেকে Badrinath, ঋষিকেশ, হরিদ্বার সব জায়গার বাস ছাড়ে।
আগে এসে কাউন্টারে লাইন দিয়ে টিকিট নিতে হবে। এখন আমরা বদ্রীনাথে পৌঁছে গেছি। বদ্রীনাথের ওয়েদার আর চারিদিকের দৃশ্য দেখার মতন। এই ডান দিকে চলে গেল মানাগ্রাম, আর বাঁদিক থেকে আমরা এসেছিলাম। এর পরবর্তী পর্বে আপনাদের দেখাবো মানাগ্রাম। আর এই মানাগ্রামের দারুণ তার সৌন্দর্য। আর এখানে এসে একটা দারুণ গল্পও হয়েছে। আমরা সারা রাস্তায় ভেবেছিলাম কোথাও ভান্ডারা পেলাম না যেখানে বিনা পয়সায় খাবো। তো মানাগ্রামে এসে দেখছি এক জায়গায় একটা ভান্ডারা চলছে। এবার আমরা সেখানে ঢুকে খেয়ে দিয়ে পরে শুনি এটা কোনো ভান্ডারা না, এটা কারো মা মারা গেছে, তার শ্রাদ্ধ হচ্ছে, তার খাওয়া দাওয়া। তা আমাদের ভেতরে ডেকে এনে খাইয়েছিল। এই পরবর্তী পর্বে তারই অংশ দেখাবো। এখনকার মতন টাটা।